আসসালামু আলাইকুম, আমি doctor Amila Ferdous, infertility expert in homeopathy, কাজ করছি নারী পুরুষ উভয়ের প্রজনন স্বাস্থ্য নিয়ে। বিভিন্ন সময় আমরা আসলে পেশেন্টের মধ্যে যে সমস্যাটি দেখতে পাই সেটি হচ্ছে, আমি একজন যেহেতু মহিলা ডাক্তার, সেক্ষেত্রে অনেক পুরুষ পেশেন্ট অনেক সময় আসলে লজ্জা বোধ করেন, তার সমস্যা সম্পর্কে আসলে বলতেও সংকোচ থাকে তার মধ্যে। কিন্তু আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি সাধারণত শারীরিকভাবে ওইভাবে লক্ষণ প্রকাশ করে না, কিন্তু বন্ধ্যাত্বের জন্য খুব বড় একটি কারণ Teratospermia. Teratospermia হচ্ছে পুরুষ বন্ধ্যাত্বের এমন একটি অবস্থা যেখানে পুরুষের শুক্রাণুর সংখ্যা স্বাভাবিক থাকে, গতিশীলতাও অনেক সময় স্বাভাবিক থাকে, কিন্তু শুক্রাণুর গঠনগত যে বিকৃতি, এটাকেই বলা হয় Teratospermia. বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মানদণ্ড অনুযায়ী যখন কোনো পুরুষের শুক্রাণুতে মরফোলজি অর্থাৎ আকৃতি ফোর পার্সেন্টের নিচে আসে তখনই এটাকে বলা হয় Teratospermia. তখন সেই পুরুষটি আসলে সন্তান জন্মদানে অক্ষম হন। তো টেরাটোজোস্পার্মিয়ার আসলে লক্ষণ কি থাকে? সেক্ষেত্রে বলবো টেরাটোজোস্পার্মিয়ার বাহ্যিক লক্ষণ খুব একটা থাকে না বললেই চলে। খুবই সক্ষম, শারীরিকভাবে খুবই সক্ষম থাকেন, তার সেক্সুয়ালি কোনো উইকনেস নাও থাকতে পারে, কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে শারীরিক সম্পর্কের ফলেও তার স্ত্রী গর্ভবতী হচ্ছে না, সেক্ষেত্রে হয়তো পরীক্ষার মাধ্যমে ধরা পড়েন যে তার রয়েছে Teratospermia. তো এখন আমরা জানবো আসলে টেরাটোজোস্পার্মিয়ার কারণগুলো কি কি কারণে ঠিক Teratospermia হতে পারে। প্রথমতই যেটি হচ্ছে জেনেটিক কারণ এর ক্ষেত্রে দায়ী হতে পারে, দীর্ঘদিনের ইনফেকশন, জীবনযাত্রার অনিয়ম, ধূমপান, অ্যালকোহল সেবী হতে পারে, কিছু কিছু ঔষধ সেবন, কিছু অ্যান্টিবায়োটিক রয়েছে, এছাড়াও কেমোথেরাপি, রেডিয়েশন, স্টেরয়েডের অতিরিক্ত ব্যবহার, এছাড়া রয়েছে যেটি হচ্ছে গরম তাপমাত্রায় দীর্ঘদিন ধরে কাজ করা, হট টাব অর্থাৎ গরম পানিতে গোসল করা, ল্যাপটপ কোলে নিয়ে কাজ করা, এক্ষেত্রেও পুরুষের যে সমস্যা, তার সন্তান জন্মদানের যে ক্ষমতা এটি ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। এছাড়া ভেরিকোসিল, অন্ডকোষের যে ফুলে যাওয়া বা যে সমস্যাগুলো রয়েছে, এক্ষেত্রে এই সমস্যাও টেরাটোজোস্পার্মিয়ার কারণ হতে পারে। Teratospermia হলে সাধারণত যে সকল জটিলতা সমূহ আসতে পারে, যেমন দেখা যাচ্ছে যে শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে বাধা সৃষ্টি হয়। এছাড়া যেহেতু হচ্ছে আকৃতিগত যে সমস্যাগুলো থাকে টেরাটোজোস্পার্মিয়াতে শুক্রাণুর, সেই ক্ষেত্রে গর্ভধারণে অসুবিধা তো হচ্ছেই এবং দেখা যায় যে গর্ভধারণের ঝুঁকিও বাড়তে পারে টেরাটোজোস্পার্মিয়ার পেশেন্টদের যারা জীবনসঙ্গিনী রয়েছে তাদের ক্ষেত্রে। এখন আসি টেরাটোজোস্পার্মিয়ার চিকিৎসা পদ্ধতি নিয়ে। যেহেতু আমি একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ান, সেক্ষেত্রে বলবো টেরাটোজোস্পার্মিয়ার জন্য হোমিওপ্যাথিতে রয়েছে খুব ভালো ট্রিটমেন্ট, যেটা আসলে আপনাকে বাবা হবার পথে আরো এক ধাপ আগিয়ে দিতে পারে আপনি যদি হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে আসেন এবং এই চিকিৎসা পদ্ধতি গ্রহণ করেন। সেই ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে খানিকটা বলবো, যেটি হচ্ছে হোমিওপ্যাথি লক্ষণ ভিত্তিক একটা চিকিৎসা পদ্ধতি। এক্ষেত্রে যদিও খুব একটা লক্ষণ থাকে না, সেক্ষেত্রে আমরা রিপোর্ট ধরেই আগাই। তো রিপোর্টে অনেক সময় যেটা হচ্ছে থাকে টেরাটোজোস্পার্মিয়ার ক্ষেত্রে হরমোনের যদি ইমব্যালেন্স থাকে পেশেন্টের শরীরে, সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ সেবনের মাধ্যমে পেশেন্টের হরমোনের ব্যালেন্সটা ঠিক হয়, কোনো ইনফেকশন থাকলে ইনফেকশন দূর হয় এবং যে সমস্যাগুলোর কারণে আসলে তার প্রজনন ক্ষমতা দিন দিন কমে যায় বা নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি খুব ভালো কাজ করে এবং তাকে এই সমস্যাগুলো থেকে স্থায়ীভাবে সুস্থ হওয়ার জন্য আসলে হোমিওপ্যাথি খুবই ভালো একটি চিকিৎসা পদ্ধতি। তাই আপনি বা আপনার পরিচিত কেউ যদি এই সমস্যার মধ্যে দিয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি তাকে এই ভিডিওটি শেয়ার করতে পারেন এবং তাকে দেখার জন্য সুবিধা করে দিতে পারেন এবং তিনি যদি মন স্থির করেন যে তিনি হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি গ্রহণ করবেন, তো আশা করব তার জন্য এটি একটি খুব ভালো এবং সাফল্যজনক চিকিৎসা পদ্ধতি হবে।